আজ আবারও আপনাদের ভাইয়াকে নিয়ে হাসপাতালে কেন আসতে হলো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা এই তো আবারও হাসপাতালে চলে এলাম আপনাদের ভাইয়াকে নিয়ে। আমাদের মোটামুটি সুন্দরভাবে দিন কাটছিল। হাসপাতাল থেকে নিয়ে থেরাপির পাশাপাশি একটু ঘোরাঘুরি। ভেবেছি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরই মাঝে হঠাৎ করেই একদিন সন্ধ্যাবেলা আপনার ভাইয়া বলছে যে ওর একটু একটু পেটে ব্যথা করতেছে। তো আমরা ভাবছি যে ঠিক আছে, হয়তো অনেক সময় গ্যাস ফর্ম করে, নর্মাল পেটে ব্যথা হতেই পারে। তা আমরা ভেবেছিলাম গ্যাস ফর্ম করেছে, গ্যাসের ট্যাবলেট খাইয়েছি, হাঁটাচলা করাচ্ছি। তারপর দেখছি যে না, আস্তে আস্তে ব্যথাটা বেড়ে যাচ্ছে। তারপর ভাবলাম যে বাসায় অপেক্ষা না করে ডিরেক্টলি হাসপাতালে নিয়ে চলে যাই। নিয়ে আসার পর তো আপনারা জানেনই, হাসপাতালে আসা মানে অনেক ধরনের টেস্ট করতে হয়। সেই টেস্ট করা আবার শুরু হয়ে গেল। আমরা অপেক্ষা করছি কি হলো, টেনশনও করতেছিলাম। পরবর্তীতে আমাদের রিপোর্টে আসছে যে আপনাদের ভাইয়ার গল ব্লাডারের প্রবলেম, তার ওখানে একটা ছোটোখাটো পাথর দেখা যাচ্ছে। তো পাথরের চেয়ে বিগ প্রবলেমটা হয়েছিল যে চারপাশে একটু ইনফেকশনের মতো দেখা যাচ্ছে। সেক্ষেত্রে ডক্টর বলছিল ইমার্জেন্সি তাকে এটা রিমুভ করে ফেলতে হবে, আর সেক্ষেত্রে তার সার্জারির প্রিপারেশন নিতে হবে, ইমিডিয়েট মানে জানাতে হবে, এর মাঝে আপনাদের মতামত কী। সেটা শুনে তো আমরা একেবারে ভেঙে পড়েছি যে এই রুগীটা সুস্থ হতে না হতে আবার কিভাবে আমরা অপারেশন করাবো, কিভাবে ডিসিশন নেব, কিছুই বুঝতে পারতেছিলাম না। তো ডক্টর বলছে যে এখন যদি আপনারা এই ডিসিশন না নেন তাহলে পরবর্তীতে আরও খারাপ হবে। তো আমি আমার ছেলে বুঝতে পারতেছিলাম না কি করব। তারপর সবাইকে খবর দিলাম, আমার ভাসুর আসছে, ইসমাইল ভাই, আমার ভাবি ফরিদা ভাবি, সবাই ডিস্কো ভাবি নামে চিনেন। তো ভাবি তো দৌড়ে চলে আসছে ভাইকে নিয়ে। তো এক পর্যায়ে আমরা সবাই টেনশনে পড়ে গিয়েছি, ভাবছি কি করব। তারপর ডক্টরের সঙ্গে কথা বললাম যে আমরা কিছুদিন পর করতে চাই। ডক্টর বললো যে এটা হাই রিস্ক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আসলে অনেকটা আপসেট হয়ে পড়েছি যে কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার ছেলে বলতেছে যে না, দরকার নাই। আর এর মাঝে ডক্টর তো বলে দিয়েছে যে অপারেশন করতেই হবে। তার মাঝে আমরা অ্যানেস্থেসিয়া ডক্টরের সঙ্গে কথা বললাম, তো উনিও বললো যে হাই রিস্ক নিয়ে করতে হবে, যেহেতু উনি মানে এতদিন অসুস্থ ছিল, ওনার মানে তো এখন ওই এনার্জি নাই, অনেক দুর্বল, সেক্ষেত্রে অ্যানেস্থেসিয়া দিতেও আমাদের মানে টেনশন হচ্ছে। তো এইরকমভাবে যখন ডক্টর বলে না, তখন আমরা আরও ভেঙে পড়ি যে আমরা কী ডিসিশন নেবো বুঝতে পারতেছিলাম না। তো এক পর্যায়ে ভাবলাম যে না, আমরা আর অপারেশন করাবো না, বাসায় নিয়ে চলে যাব, এভাবে যতদিন থাকে। তা আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না সেই মুহূর্তটা যে কেমন কেটেছে। আমার আমার ছেলেকে ডিসিশন নিতে হচ্ছিলো, যাকে বলতেছিল সবাই বলতেছে যে তোমাদেরকে ডিসিশন নিতে হবে। কি করব ভেবে পাচ্ছিলাম না, প্রতি মুহূর্তে কান্নায় ভেঙে পড়ছিলাম, কাকে বলবো কি বলবো কোনো ভাষায় খুঁজে পাচ্ছিলাম না। তো হসপিটালে রুমের বাইরে কিছুক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকতাম, বাইরের দৃশ্য দেখতাম, একা একা ভাবতাম, আল্লাহ তুমি কেন এত কঠিন পরীক্ষার মোকাবেলা আমাকে করতেছো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এদিকে আমার ছেলে আপসেট হয়ে গেছে, মন ভেঙে গেছে, বলতেছে যে মা কি করব। তো ও বলতেছে থাক মা, আর দরকার নেই, আমরা এই সার্জারিতে নাই যাই। তারপর আমার বড় ছেলেকে কল দিলাম, আমার বড় ছেলেকে এই ঘটনা সব কিছু খুলে বললাম। তখন আমার ছেলে বলল, মা যেহেতু ডক্টর বলতেছে এমার্জেন্সি, বাবার এটা রিমুভ করতে হবে, তাহলে কেন অপেক্ষা করতেছো? তুমি কি আল্লাহকে বিশ্বাস করো না? আল্লাহর উপর ভরসা করে তুমি রাজি হয়ে যাও, বাসায় নিয়ে চলে যাবা, তারপর বাবা অস্থির হবে, ব্যথা কান্না করতে থাকবে, তখন কিন্তু তুমি আর সহ্য করতে পারবে না, পরবর্তীতে আবার ঠিকই ডক্টরের কাছে নিয়ে আসবা। তারপর ভেবে চিনতে ভাবলাম যে কথাটা তো ঠিকই বলছে, আসলে মাথা ঠিক ছিল না, বুঝতে পারতেছিলাম না। তারপর এক পর্যায়ে আল্লাহর উপর ভরসা করে ডিসিশন নিলাম যে আমরা অপারেশন করব, এটা রিমুভ করে ফেলে দেওয়া ভালো। প্রথম দিন কিন্তু আমরা ওটিও ক্যান্সেল করে ফেলছি, আমরা ডিসিশন নিতে পারতেছিলাম না। তারপর নেক্সট ডেতে আমি ঠান্ডা মাথায় ভাবলাম, একেবারে আল্লাহর উপর ভরসা করে আমার ছেলের কথা মতোই আমি রাজি হয়ে গেলাম। আমাদের সবার বেশি টেনশন হচ্ছিল যে ওর এক মাসও কমপ্লিট হয়নি, এর মাঝেই আবার অসুস্থ হয়ে গেল, আর শরীর অনেক দুর্বল ছিল। তারপর আমার এই যে ভাসুর বোঝাচ্ছে যে তোমার কিছুই হয় নাই, এমনভাবে আমরা সবাই বলতেছিলাম যে কোনো কিছুই হয় না, একদম সিম্পল একটা সার্জারি হবে তোমার, জাস্ট একটা স্টোন তোমাকে রিমুভ করে নিয়ে আসবে। তো এভাবে তাকে আমরা বলে মানে মেন্টালের দিক থেকে সাপোর্ট দিচ্ছিলাম। ও ভেঙে পড়ছিল, ও ভয় পেয়ে গেছে আবার আমার কি হলো। তো আমরা সবাই মিলে বুঝাচ্ছিলাম যে এটা কোনো ব্যাপারই না, এ দেখা যাবে কিছু সময়ের মধ্যেই তুমি ভালো হয়ে যাবা। তো মন বলে কথা, মনের সমস্ত দুঃখ কষ্ট চাপা দিয়েই সাহস নিয়েই ওকে সাপোর্ট দিচ্ছিলাম। বারবার কান্নায় ভেঙে পড়ছিলাম, তবে দেখাচ্ছিলাম না যে ওর মন আরও ভেঙে যাবে। এদিকে আমার আরও দুই ছেলে মেয়ে কানাডায় থাকে, ওরাও অনেক টেনশনে পড়ে গেছে, আসতে পারতেছে না, বাবার কি অবস্থা, মানে বারবার কল দেয়, আম্মু বাবার কি অবস্থা, মেন্টাল সাপোর্ট দিবা, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখো। আসলে আমাদের মনের মধ্যে বেশি ভয় ঢুকে গেছে যে ওকে ফুল এনেস্থেশিয়া করবে, ওর শরীর দুর্বল, তারপর ওপেন সার্জারি করবে, ল্যাপ্রোস্কোপি নাও করা যেতে পারে, ট্রাই করবে, বাট আমাদের থেকে পারমিশন নিয়েছে যে ওপেন সার্জারি করতে হবে। তো এগুলো শোনার পর আসলে কি বলবো, একমাত্র আল্লাহকে বলা ছাড়া কাউকে বলার কোনো ভাষাই ছিল না। এভাবেই আল্লাহর উপর ভরসা করে তা আমরা বললাম যে ঠিক আছে। তো ফাইনালি আর কি করার, ডিসিশন নিলাম। সকালবেলা ওটিতে নেবে, রাতের বেলা ওর পাশে বসে দোয়া পড়ছি আর ওকে সান্ত্বনা দিচ্ছিলাম যেটা কোনো ব্যাপারই না, তুমি এত বড় কঠিন অসুস্থ হয়ে গিয়েছিলা, ওখান থেকে তুমি যেহেতু রিমুভ করতে পারছো, এটা কোনো ব্যাপার না, এটা সিম্পল একটা ব্যাপার। এভাবেই রাত কাটে। আর মনের মধ্যে একটা পালপিটেশন হচ্ছিল, আল্লাহ কি হবে, কি ডিসিশন নিব। আবার মনে হচ্ছিল যে না, দরকার নেই, আমি অপারেশন করাবো না, এভাবে যতদিন বেঁচে থাকে থাকবে, এমন মনের মধ্যে নানা কথা ঘুরপাক খাচ্ছিল। তা আসলে কিছু বলারও নেই, কাউকে বলেও লাভ নেই, একা একাই নীরবে আল্লাহকেই সব কিছু বলছিলাম। তারপর দিন এই তো আমার ছোটো বোন সকালে আসছে, আর্লি মর্নিংয়ে চলে আসছে, ওকে আস্তে ধীরে রেডি করাচ্ছে, নিয়ে যাবে ওটিতে। এদিকে আমার ছোট ছেলে অনেক সাহস দেখাচ্ছে বাবাকে, আর কি বলবো, আমার এই ছেলে না আসলে যে আমি কি করতাম, আরও ভেঙে পড়তাম। ও আসাতে আমার অনেক সাপোর্ট হয়েছে, মেন্টালের দিক থেকে আমার অনেক সাহস ছিল যে না, আমি একা না, আমার সঙ্গে আমার ছেলে আছে। আসলে নিজে বিপদে না পড়লে বোঝা যায় না কষ্টের সময় পার করাটা কত কঠিন ব্যাপার। তারপর কেউই পাশে থাকে না, যেটা সত্য কথা। সবাই আসে, ফর্মালিটিস, খবর নেবে, একটু দেখবে, এই সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব কিছু কিন্তু নিজেকে মোকাবেলা করতে হয়। যে কষ্ট আমার কোনো দিনই ধারণা ছিল না যে এমন একটা কষ্ট পাবো, আমার লাইফে এমন হবে, সুন্দরভাবে জীবন কাটছিল, হঠাৎ করেই এই জীবনে এতটা কষ্ট পাবো সেটা আসলে চিন্তা করতে পারতেছিলাম না। ভাবতেছিলাম যে এত সুখে ছিলাম, আল্লাহ তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ। তখন আর ভাবি নাই যে এর চেয়ে বেশি কষ্ট হতে পারে। মানে আসলে কষ্ট পাইনি তো, এই কষ্টটুকু মনে হচ্ছিল যে জীবনের সবচেয়ে বড় কষ্ট, এত কষ্ট কেন পাচ্ছি। আসলে নিজের কষ্টটাকে যদি অনেক বড় কষ্টের সঙ্গে তুলনা করা হয় তখন মনে হয় যে আমি অনেক ভালো আছি। তা আসলে আমরা পারি না, অনেক সময় আমরা অস্থির হয়ে যাই যে এরকম কেন কষ্ট আল্লাহ দিচ্ছে, যেটা ঠিক না। তারপর তো এভাবেই আমরা অপেক্ষা করছিলাম এসে নিয়ে যাবে। আর মনের মধ্যে এত খারাপ লাগতেছিল, আমার ছেলের নার্ভাস দেখে আমার মানে আরও মন ভেঙে যায়। তবে ও অনেক সাহস দেখাচ্ছিল, কিন্তু ওর বাবার সামনে আমরা কোনো রকম কোনো কিছু প্রকাশ করিনি। আমার ছোট বোন মিরপুর থেকেই চলে আসছিল যে অপারেশন থিয়েটার নেওয়ার আগেই দেখা করবে। আর আমাদের পাশে কেউই ছিল না, আমার ছেলের আমি, মানে এতটা অসহায় মনে হচ্ছিল। সেক্ষেত্রে আমার ছোটো বোন ছোটো বোনের হাজব্যান্ড চলে আসছে, তখন মনে অনেক শান্তি হয়েছে। তার পরবর্তীতে আমার ভাসুর আসছিল, তারপর আমরা তো এই অপেক্ষা করছি। দেড় ঘন্টার কথা বলেছে, সেখানে প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। তখন তো আর কোনো শক্তি পাচ্ছিলাম না, মনে হচ্ছে যে কি নিউজ আসবে, কেন এত দেরি হচ্ছে। বারবার আমরা খবর নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এটা পসিবল হচ্ছিল না। বাইরে দাঁড়িয়ে দোয়া পড়তেছি, অপেক্ষা করতেছি, পাশে আমার ভাসুর ছিল। তারপর এই তো কিছুক্ষণ পরে নিউজ পেলাম যে আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল। তো সেটা শুনে মহান আল্লাহর কাছে মানে এতটাই শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছিল। তারপর অপেক্ষায় ছিলাম যে না, ডক্টরের কাছ থেকে না শুনে আমরা শান্তি পাবো না। পরবর্তীতে আমার যা চলে আসছে ডিসকো ভাবি, তারপর সব কিছু ডিটেলস নার্সের কাছ থেকে জিজ্ঞেস করলো, নার্স বললো ঠিক আছে। তারপর আমরা বলতেছিলাম যে একটু দেখতে পারি আমরা, বললো যে না এখন দেখা যাবে না। তারপর ডক্টরের সঙ্গে কথা বললাম, তা আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল, ওপেন করতে হয়নি, তারপর ল্যাপ্রোস্কোপিতে হয়ে গেছে। সেই কারণে আমরা অনেক অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সবার দোয়া, আল্লাহর অশেষ রহমতে ওর অপারেশনটাও সাকসেসফুল হয়েছে। তো সবার দোয়া ছিল, যেটা সত্য কথা। প্রথম যখন সে স্ট্রোক করলো, আইসিইউতে ছিল, তখন সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করেছে। আল্লাহর অশেষ রহমত, সবার দোয়ায় ও রিকভার করেছে, সুন্দরভাবে বাসায় ফিরে গিয়েছে। এবারও কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে তার অপারেশন সাকসেসফুল হয়েছে। তো আমার কাছে খুব ভালো লাগছিল যে আলহামদুলিল্লাহ, আল্লাহ কেউ পাশে না থাকলেও তুমি আমার পাশে থাকবে। এই যে চারটা হোল করেছে, ল্যাপ্রোস্কোপি করার জন্য চারটা হোল করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। যে পরিমাণে টেনশনে ছিলাম, আল্লাহ এতটা সুন্দরভাবে গুড নিউজ দিবে সেটা আসলে অপারেশন হওয়ার আগ মুহূর্তে ভাবি নাই।
তিন চার ঘন্টা অবজারভেশনে ছিল, তারপর ক্যাবিনে দিয়ে দিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ ওকে দেখে ভালো লাগছিল যে কমপ্লিটলি সুস্থ, মনে হয় না যে কোনো অপারেশন তার হয়েছে। তারপর ও নিজেই বলতেছিল যে নেলগুলা কেটে দাও, যদিও কথা স্পষ্ট বোঝা যায় না, সেই ক্ষেত্রে সে বলছিল যে আমার নেলগুলো বড় হয়েছে। তা আমিও ভাবছিলাম দুদিন থেকে নেলটা কেটে দিব, আর কাটা হয়নি। তা এখন আমি সুন্দর করে আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। তা আসলে যারা পরিপাটি থাকে সবসময় নিজের নেল কাটে, ও সবসময় সুন্দরভাবে ওর কাজগুলো ও নিজেই করতো। এই জীবনে প্রথম মনে হয় আমি ওর নেলগুলো কেটে দিচ্ছি। তো ওর কাছে অস্থিরতা লাগতেছিল যে অস্থির, যে নখগুলো বড় হয়েছে। তা আসলে যার যেভাবে থেকে অভ্যাস সেই সবটা কিন্তু থেকে যায়। তা আমি ও নেল কাটছিলাম আর বিভিন্ন রকম কথা বলছিলাম যেন ওর মনটা ভালো থাকে। তা আসলে আমার মনের মধ্যে কিন্তু কোনো শান্তি ছিল না, মানে কোনো কিছু ভালো লাগছিল না। মাঝে মাঝে মনে হচ্ছিল আল্লাহ আমি কি আর ঠিক থাকতে পারবো, আমার কাছে কেমন যেন অস্থির লাগতো, ঘাড় ব্যথা করতো, ঘুম হতো না। তারপর আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখবা, আমি যদি সুস্থ না থাকি তাহলে ওকে কে সেবা করবে, কে পাশে থাকবে, ওর পাশে থাকবে, এটা সবসময় বলতাম। তারপর আমাদের এই ক্যাবিনে এই জানলা দিয়ে সুন্দর ভিউটা দেখা যেত, সে কারণে আমি ঘুরে ঘুরে তাকিয়ে থাকতাম। আবার আকাশও দেখা যেত, আমার কাছে অনেক ভালো লাগতো। আমি বসে থাকতাম, ও ঘুমিয়ে থাকতো, আবার ও যখন জেগে থাকতো তখন ওর দিকে তাকিয়ে থাকতাম যে কেমন মানুষটা কেমন হয়ে গেছে। পরদিন ওকে দেখালাম, বললাম যে দেখো তোমার কোনো কিছু হয়নি, নর্মাল ব্যান্ডেজ করা, এটা খুলে ফেলে তুমি সুস্থ হয়ে যাবা। ডক্টর বলছে যে তিন দিন থাকেন, থাকলে আপনি সুন্দরভাবে বাড়ি ফিরে যেতে পারবেন। সেই কারণে আমি তিন দিনই ছিলাম, আমি কোনো রিস্ক নেইনি। আমি বললাম থাকি এখানে থেকে ওকে কিছুটা সুস্থ করে নিয়ে যাই, বাসায় নিলে দেখা যাবে আরও অনেক টেনশন বেড়ে যাবে। তো এভাবেই আমাদের তিন দিন কেটে গেল। তারপর আজকে সকালে লাস্ট ওকে সব কিছু টেস্ট করা হচ্ছে, নেবুলাইজার করা হচ্ছে। আজকে বাসায় নিয়ে যাব, খুব ভালো লাগছে। আসলে হসপিটাল কিন্তু কারো কাছে ভালো লাগে না, রুগীও থাকতে চায় না। রুগীর পাশাপাশি সুস্থ মানুষগুলো কিন্তু অসুস্থ হয়ে যায়, যেটা এর আগেও আমরা ছিলাম। আমি আর আমার ছেলে অনেক কষ্ট করেছি। একদিন আমার ছেলে থাকতো, একদিন আমি থাকতাম, আবার আমি দুদিন থাকলে আমার ছেলে একদিন থাকতো। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি আমার ছেলে থেকেছি, তার মাঝে আমার ছোট বোন ছিল। এরকমভাবে আমরা দিন পার করেছিলাম। তো এবার তো তিন দিন থেকে বাসায় চলে যাচ্ছি। তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
তো সব কিছুর মাঝে আপনাদেরকে একটা কথাই বলবো, আল্লাহ কখন কাকে কোন অবস্থায় রাখেন, কখন কাকে কোন পরিস্থিতিতে ফেলে দেন সেটা একমাত্র উনিই জানেন। সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো যে আমি যেখানে আমি ভুক্তভোগী, যে হঠাৎ করে কিন্তু আপনাদের ভাই অসুস্থ হয়ে যায়, সেইখানে আপনারা সবসময় আপনাদের যাই প্রপার্টি থাকুক না কেন ক্যাশ টাকাটা রাখবেন। ক্যাশ টাকাটা খুবই দরকার। যে একদম ফিক্স করে রেখে দিলাম পাঁচ বছর দশ বছরের জন্য, ওটাও করবেন না। করবেন অনেক টাকা থাকলে কিছু টাকা করবেন, কিছু টাকা আপনারা এমনি রেখে দেবেন, যাতে যে কোনো বিপদে আপনি আপনার কাজে লাগাতে পারেন। ফিক্স করে রাখলে দেখা যায় অনেক সময় অনেক টাকা লস হয়ে যায়, যেটা মানে লাভের জন্য রাখা হয় সেটা দেখা যায় লসই হয়ে যায়। আর বিপদে পড়লে ক্যাশ টাকাটা এত ইম্পর্টেন্ট, যেটা বিপদে কেউ না পড়লে বোঝা যাবে না। সে বিপদে আপনাকে সাময়িক কেউ হেল্প করবে না। নিজের সব কিছু দিয়ে নিজেকে সব কিছুই আপনার প্রবলেম সলভ করতে হবে। সব কিছু নিজের উপরে চলে আসবে, কেউ আপনার পাশে থাকবে না। থাকবে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সাময়িক আপনার সঙ্গে থাকবে, খোঁজ খবর নিবে, আন্তরিকতা ভালোবাসা দেখাবে, কিন্তু এই ক্ষেত্রে আপনি কোনো হেল্প পাবেন না। সে কারণেই বলতেছি যে সবসময় মাথায় রাখবেন যে আপনার নিজের ক্যাশটাকে নিয়ে, নিজের মনোবল নিয়ে সবসময় রেডি থাকবেন, সুস্থ থাকবেন আলহামদুলিল্লাহ। অসুস্থ হলে তখন কেউ আপনার পাশে থাকবে না। তা আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তা আলহামদুলিল্লাহ আল্লাহ এত সুন্দরভাবে সব কিছু সমাধান করে দিয়েছে যে সারাক্ষণই শুকরিয়া করা দরকার। তো বাড়িতে যাচ্ছি, আর মনে হয় যে এই হসপিটালে যেন আর আসতে না হয়, বারবার আসা যাওয়া, আর যখন থাকা হয় তখন এক একটা দিন যে কত কষ্টের কাটে। আসলে বলে না যে সুখের সময়গুলো চলে যায় মুহূর্তেই, দুঃখের সময়গুলো কিন্তু একেবারেই যেতে চায় না। তো একমাত্র আমার মতো যারা হাসপাতালে ছিলেন বা আছেন তারাই কিন্তু আমার কষ্টটা বুঝতে পারবেন। আসলে কথাই বলে না যে সময় কথা বলে, সময় আসলেই কথা বলে। সময় হলেই সবাই বুঝতে পারে, একে অপরকে বুঝতে পারে, নয়তো কেউই বুঝতে পারে না। আমি একসময় বুঝতাম না, এখন বুঝতে পারছি। আমার পরিস্থিতিতে কেউ আসলে তখন আমাকে সে ফিল করে বুঝতে পারবে। যদি আমি চাই না আর এই মুহূর্তগুলো, এই কষ্টের সময় কারো লাইফে আসুক। তা আমার জীবনটা অনেক সুন্দর কেটেছে, অনেক সুন্দর রাখার পেছনে সমস্ত অবদান ছিল আমার হাজব্যান্ডের। আজ আমার হাজব্যান্ড অসুস্থ, আমরা কতটা যে অসহায় সেটা কাউকে বোঝাতে পারবো না, দূর থেকে কেউই বুঝতে পারবে না, কেউ বুঝতেও চায় না। আর আমি এখন মনে করি কাউকে বুঝিয়েও লাভ নেই।
আমার কষ্ট আমাকে একাই মোকাবেলা করতে হবে, একাই ফাইট করতে হবে। তো আমরা বাসায় নিয়ে আসছি, এখন আবারও থেরাপি দিতে হবে, যেহেতু প্রপারলি সুস্থ হয়নি, এর মাঝে সে অসুস্থ হয়ে গিয়েছিল, এখন আবার শুরু হবে থেরাপি। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। পরবর্তীতে আবার কিভাবে আবার জীবন কাটছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমার ছোট বোন আর ছোটো বোনের হাজব্যান্ডও চলে আসছে। এরা আমার পাশে সবসময় ছিল, সাপোর্টেই আমি এখনও সুন্দরভাবে আছি। আশা করি সবসময় ওরা আমার পাশেই থাকবে, কেউ থাকুক না থাকুক, আমার মা বোনরা তোমার পাশে আছে, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।